লাইট পিঙ্ক পিচ টাইপের কালারটা সিলেক্টেড কালার। এটা বিবেকের চার নাম্বার কালারটা। চারটি কালারের মধ্যে চারটি কালারই অনেক সুন্দর, জাস্ট যার যার পছন্দের কালার আপনারা নিয়ে নেবেন। এটা হচ্ছে সুতার আরি কাজের ড্রেস। যারা সিকোয়েন্স পছন্দ করেন না সেই আপুদের জন্য হচ্ছে সুতার কাজে রেখেছি, আর সিকোয়েন্সের মধ্যেও রেখেছি। যারা সিকোয়েন্সের পছন্দ করেন সিকোয়েন্সের মধ্যে নিয়ে যাবেন। ওইটার চারটা কালার আছে, আর বিবেকের হচ্ছে চারটা কালার আছে। মান্নাতের চারটি ড্রেস নিয়ে আসছি, ওইটাও আপনাদের ভালো লাগবে। ফুল বডিটা থাকবে খুব সুন্দর করে আরি কাজ, পিঙ্ক পিস টাইপের কালারটা, সাথে থাকবে ফ্লোরাল একটা প্রিন্ট, অনেক সুন্দর। আর fabric hundred hundred percent cotton হবে, বেস্ট কোয়ালিটি হবে। এটা হচ্ছে ব্যাক সাইড। দেখতে বুঝতে কোনো সমস্যা হলে আমাদের অবশ্যই কমেন্ট করবেন বা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে জেনে নেবেন। আমাদের ফেসবুক পেজ হচ্ছে Shilpi's unique gallery. Facebook user যারা আছেন Facebook page Shilpi's unique gallery অবশ্যই ফলো দিতে ভুলবেন না। আর হচ্ছে সারা বাংলাদেশে আমরা ক্যাশ অনে দিয়ে থাকি। ভালো লাগলেই জাস্ট একটা ড্রেসের স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে যে যেখান থেকে পারেন শপিং করে নেবেন। এটা হচ্ছে দোপাট্টা, খুব সুন্দর করে একটা ফ্লোরাল প্রিন্ট পাবেন, সাথে থাকবে আরি কাজ, ফুল বডিতে অনেক চওড়া থাকবে, লম্বা থাকবে। আমরা সব সময় বলে দেই যে আমাদের ড্রেস যদি আপনাদের ভালো না লাগে সাথে সাথে রিটার্ন করে দিবেন, রাখার কোনো দরকার নেই। Shilpi's Unique Gallery একটা বিশ্বস্ততার জায়গা আপনারা মনে করতে পারেন। এটার প্রাইস হচ্ছে কত? প্রাইস হচ্ছে অনলি অনলি অনলি, অবশ্যই কমেন্ট করতে হবে, তাহলে জানিয়ে দেবো। Okay, thank you.